বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে অমুকের নাতি মানুষের জিল্লতি এটা বিশ্বাসযোগ্য নয় এত রকমের জিল্লতি হয় এখন আমরা বলছি যে সব হাসপাতাল করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে সব সবকিছু রেডি করে দিতে হবে জন্মসোন এবং তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা না হলে ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম বলে আমার তো জন্ম থাকবে জানি না তো দেওয়ারটা বসে যেত কত নিজের নাম জানে না আমিনার মা আমিনার মা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপর হলো অমুকের শাশুড়ি তাকে নাম দেওয়া তারপরে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে মেট্রিক পরীক্ষার সময় এখন হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ দিতে হবে তো এত পয়লা জানুয়ারিতে এত তোমরা প্ল্যান করে রাখো পয়লা জানুয়ারি